বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে জুপিতে লুডো খেলে টাকা ইনকাম করব। হ্যাঁ বন্ধুরা, জুপি হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন যেখানে আপনি কিন্তু বিভিন্ন রকম লুডো গেমসগুলো পেয়ে যাবেন, যেগুলোকে খেলে আপনি কিন্তু প্রতিদিন অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এটার এখানে একটা ভালো দিক হচ্ছে আপনি কিন্তু এখানে এক টাকা দিয়েও গেম খেলতে পারবেন আর প্রতিদিন অনেক অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার কাছে যদি এক টাকাও না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনি কিন্তু এখানে ফ্রিতেও কিন্তু গেম খেলতে পারবেন এবং প্রতিদিন অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে এই জুপি অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ একটা ওভারভিউ দিতে চলেছি, মানে এই জুপি অ্যাপ্লিকেশন থেকে আপনি কীভাবে গেম খেলে টাকা ইনকাম করবেন, কী কী গেমসগুলো আপনি এখানে দেখতে পাবেন, সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে যা ইনকাম করবেন সেগুলোকে কীভাবে আপনার ব্যাংকে আপনি নেবেন, সমস্ত কিছু আগে ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলতে চলেছি। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
সবার প্রথমে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করবেন। ফার্স্ট কমেন্টে আমার একটা স্পেশাল লিঙ্ক পিন করা থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ। এখানে ক্লিক করে এই জুপি অ্যাপ্লিকেশনের এপিকে ফাইলটিকে আপনি ডাউনলোড করে নেবেন। এবার ডাউনলোড করে নেওয়ার পর আপনি সিম্পলি এপিকে ফাইলটিকে ওপেন করে অ্যাপ্লিকেশনটিকে আপনার মোবাইল ফোনে আপনি ইনস্টল করে নেবেন।
এবার ইনস্টল করে নেওয়ার পর আপনি সিম্পলি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন।
ওপেন করার পর প্রথমে আপনাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, তো আপনার হিসাব মতো আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নিলাম।
এরপর আপনার মোবাইল ফোনে যে সিম কার্ডগুলো লাগানো আছে তার যে মোবাইল নাম্বারগুলো সেগুলো আপনার সামনে এখানে চলে আসবে, যার মাধ্যমে আপনি এখানে সাইন আপ করবেন। সেই মোবাইল নাম্বারটাকে এখান থেকে আপনি সিলেক্ট করবেন, কিংবা আপনি যদি এটাকে এখান থেকে ক্রস করে দেন কিংবা চলে যায় তাহলে উপরের দিকে দেখবেন এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে বলবে। তো আপনি আপনার যে মোবাইল নাম্বারের মাধ্যমে এখানে সাইন আপ করবেন সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। উপরে এখানে বলছে দেখতে পাচ্ছেন sign up to get ten bonus. Mobile number দিয়ে সাইন আপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে টেন রুপিস বোনাস পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি টোটালি এখানে বোনাসটাকে ইউজ করতে পারবেন গেমে, সেটা দিয়ে আপনি গেম খেলতে পারবেন এবং অনেক অনেক টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার একটা মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে নিচে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে অটোমেটিকলি নিয়ে নেবে যদি সেই মোবাইল ফোনে লাগানো থাকে, আর যদি অন্য কোনো মোবাইল ফোনে থাকে তাহলে সেখান থেকে ওটিপিটা দেখে আপনি এখানে ম্যানুয়ালি বসিয়ে দেবেন, দিলে কিন্তু ওটিপিটা এখানে অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। এরপর এখানে ফার্স্ট টাইম আপনার কিছু পারমিশনগুলো চাইবে, তো পারমিশনগুলোকে আপনি এখানে অ্যালো করে দেবেন। অ্যালো করে দিলে এখানে আপনি দেখতে পাচ্ছেন জুপি অ্যাপ্লিকেশনটা আপনার সামনে এভাবে করে সম্পূর্ণভাবে ওপেন হয়ে চলে আসবে।
এখানে আপনার উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে কিন্তু এখানে পঁয়তাল্লিশ টাকার মতো এখানে ব্যালেন্স পড়ে আছে। আপনার ওয়ালেটে যখন আপনি ফার্স্ট টাইম এখানে সাইন আপ করবেন, লগ ইন করবেন, তখন কিন্তু আপনি এখানে টেন রুপিস বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? এবং সেটা দিয়ে গেম খেলে কিন্তু আপনি এখানে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এবার এখানে আমরা কথা বলি এখানে আপনি কী কী ধরনের লুডো গেমসগুলোকে পাবেন যেগুলোকে খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো দেখুন, প্রথমে আপনি এখানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন লুডো সুপ্রিম। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন লুডো সুপ্রিমের মধ্যে বর্তমানে যে কন্টেস্টগুলো চলছে সেগুলো আপনার সামনে এখানে চলে আসবে। যেমন দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনি এখানে এন্ট্রি করে এটাকে খেলেন তাহলে দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা কিন্তু আপনি এখান থেকে প্রাইস পাবেন। চার প্লেয়ারের এটা এবং দুইজন উইনার আছে। এখানে যদি আপনি ক্লিক করেন উইনারে তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে ফার্স্ট র্যাঙ্কে আসবে সে একশো টাকা পাবে এবং যে সেকেন্ড র্যাঙ্কে আসবে সে ষাট টাকা পাবে। উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন রেগুলারে আট থেকে দশ মিনিটের এখানে গেম হয়, তারপরে কুইকে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত মিনিটের গেম হয়, আর সুপার কুইকে দেখতে পাচ্ছেন আড়াই মিনিটের এখানে গেম হয়।
তো যত টাইমের আপনি এখানে গেমটা খেলবেন সেটা আপনি উপর থেকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার সামনে এখানে সেই টাইমের সমস্ত কন্টেস্টগুলো চলে আসবে। এবার যে কন্টেস্টটা জয়েন করে আপনি এখানে এন্ট্রি দিয়ে খেলবেন, আপনি সিম্পলি তার উপরে ক্লিক করে কন্টেস্টটাকে এখানে জয়েন করে নেবেন। জয়েন হয়ে গেলে এখানে যে টাইমটা দেখাচ্ছে এই টাইমটা শেষ হলে আপনার এখানে গেমটা স্টার্ট হয়ে যাবে। তারপর আপনি গেমটাকে খেলবেন। যেমন আপনি ছোটোবেলায় হয়তো লুডোর ছক্কা খেলেছেন, ছয় দিয়ে যেমন আপনার গুটিগুলো বের হতো এবং মেন পয়েন্টে আপনি যে চারটা গুটি যখন প্রথমে ঢুকে যেতেন আপনি ফার্স্ট হয়ে যেতেন। তো ঠিক সেভাবে করে কিন্তু আপনাকে এখানে খেলতে হবে। শুধু আপনার এখানে টাইম থাকবে, সেই টাইমের মধ্যে আপনাকে গুটিগুলো সেই মিডিল পয়েন্টে আপনাকে নিয়ে যেতে ঢুকিয়ে দিতে হবে। চারটে গুটি যদি আপনি ঢুকিয়ে দেন তাহলে তো খুব ভালো, কিংবা যটা গুটি আপনি ঢোকাতে পারবেন সেই টাইমের মধ্যে সেই হিসাব করে আপনার পয়েন্ট আসবে। আদার যে আপনার প্লেয়ারগুলো থাকবে তাদের থেকে যদি আপনি বেশি করে দেবেন তাহলে আপনার বেশি পয়েন্ট হবে, আর বেশি পয়েন্ট হলে আপনি ফার্স্ট র্যাঙ্কে আসতে পারবেন। ফার্স্ট র্যাঙ্কে আসলে আপনি ফার্স্ট প্রাইজ পাবেন, কিংবা যটা গুটি আপনি ঢোকাতে পারবেন সেই হিসাব করে আপনার পয়েন্ট আসবে, সেই হিসাব করে আপনি এখানে প্রাইজ পাবেন। তো আপনার হিসাব মতো কন্টেস্টগুলোকে জয়েন করে আপনি এখানে খেলবেন। পঞ্চাশের কন্টেস্ট পেয়ে যাবেন, পঁচিশের কন্টেস্ট পেয়ে যাবেন, একশো কন্টেস্ট পেয়ে যাবেন। নিচের দিকে আসলে আপনি এখানে আরও কন্টেস্টগুলোকে পেয়ে যাবেন। তারপরে যদি আপনার কাছে টাকা না থাকে, আপনি যদি ফ্রিতে খেললে টাকা ইনকাম করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি অপশানে পেয়ে যাবেন। ফ্রিতে জয়েন করেও কিন্তু আপনি এখান থেকে গেম খেলে টাকা ইনকাম করতে পারেন। কিংবা এক টাকা দিয়ে যদি খেলতে চান তাহলে দেখতে পাচ্ছেন এক টাকার অপশান পেয়ে যাবেন। এক টাকার কন্টেস্ট জয়েন করে কিন্তু আপনি এখান থেকে এক টাকা দিয়ে গেম খেলে ইনকাম করতে পারবেন। আর এখানে যতগুলো গেমস আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি ফ্রি অপশান পেয়ে যাবেন, ফ্রিতে জয়েন করে টাকা ইনকাম করতে পারবেন গেম খেলে। তারপরে এক টাকার অপশান পেয়ে যাবেন, পাঁচ টাকার অপশান পেয়ে যাবেন, যেগুলোকে জয়েন করে আপনি এখানে গেম খেলতে পারবেন আপনার বাজেট অনুযায়ী, ঠিক আছে। তারপরে এখানে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন বর্তমানে যেহেতু আইপিএল চলছে তো আইপিএল এর কন্টেস্টটা কিন্তু এখানে দিয়েছে। দেখতে পাচ্ছেন জুপি ইলেভেন ফ্যান্টাসি ক্রিকেট। আপনাকে এখানে উনিশ টাকা দিয়ে এন্ট্রি করে কন্টেস্ট জয়েন করতে হবে, যার পরিবর্তে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট প্রাইজ দু লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনি জিততে পারবেন। এবার এখানে আপনি সিম্পলি প্লেয়ার উপরে ক্লিক করবেন। এবার যেদিন যার যার ম্যাচ থাকবে তার এখানে ব্যানারগুলো চলে আসবে। এবার যেমন আপনি যদি ফ্যান্টাসি ক্রিকেট খেলেন ড্রিম ইলেভেন কিংবা মাই ইলেভেন সার্কেলে, তাহলে আপনি নিশ্চয়ই ভালো করে জানবেন সেখানে আপনাকে এগারোটা প্লেয়ারের একটা টিম বানাতে হয়। দুটো টিম থেকে এগারোটা প্লেয়ার আপনাকে চুজ করতে হয়, টিম বানাতে হয় একটা, এবং ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন চুজ করতে হয়। এবার আপনার যদি সেই এগারোটা প্লেয়ার ভালো পারফরমেন্স করে, ভালো পয়েন্ট দেয়, তাহলে কিন্তু আপনার সেই পয়েন্ট অনুযায়ী আপনার ভালো র্যাঙ্ক আসবে। এবার ভালো যদি আপনার র্যাঙ্ক আসে সেই হিসাব করে কিন্তু আপনি এখানে প্রাইজ পাবেন। তো ঠিক সেভাবেই করে কিন্তু আপনাকে এখানে টিমগুলো বানিয়ে এগারোটা প্লেয়ারের আপনাকে এখানে কন্টেস্ট জয়েন করতে হবে, যার পরিবর্তে আপনার যদি সেই প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করে, ভালো যদি পয়েন্ট দেয়, তাহলে সেই হিসাব করে আপনি এখানে র্যাঙ্কে আসবেন এবং এবং সেই র্যাঙ্ক ওয়াইজ কিন্তু আপনি তখন এখানে প্রাইজ পাবেন। তারপরে নিচের দিকে আসলে আপনি এখানে দেখবেন বিগ রিওয়ার্ডে এখানে দেখবেন প্রতিদিন কোনো না কোনো কিন্তু এখানে একটা বড় বড় কন্টেস্ট এখানে দেয়, যেগুলোকে আপনি এখানে জয়েন করে খেলে কিন্তু এখান থেকে অনেক অনেক বড় বড় প্রাইজ কিন্তু জিততে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন বিগ রিওয়ার্ডে আজকে এখানে একটা বড় কন্টেস্ট হয়েছে, যেখানে এন্ট্রি ফি দেখতে পাচ্ছেন এখানে নাইনটি নাইন আছে, মানে নিরানব্বই টাকা এন্ট্রি আছে। এন্ট্রি করে আপনাকে কন্টেস্ট জয়েন করতে হবে, যার পরিবর্তে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখান থেকে দেড় লাখ টাকা পর্যন্ত কিন্তু প্রাইজ মানি জিততে পারবেন। এবার ডিটেলসে জানার জন্য এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে কন্টেস্টের সমস্ত ডিটেলস চলে আসবে, আপনি এখানে ডিটেলস ভালো করে দেখে নেবেন। এবার কন্টেস্টটাকে জয়েন করে খেলার জন্য কী করবেন, নিচের দিকে প্লে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু এখানে কন্টেস্টের মধ্যে জয়েন হয়ে নেবেন এবং যত অ্যামাউন্টটা দিয়ে এখানে আপনাকে কন্টেস্টে জয়েন করতে হবে ততটা অ্যামাউন্ট কিন্তু আপনার ওয়ালেটে থাকতে হবে, ঠিক আছে। এবার কন্টেস্টে জয়েন করে নেওয়ার পর আপনার এখানে গেমটা চালু হয়ে যাবে। তারপর আপনি গেমটাকে প্লে করবেন।
এবার গেমটাকে যখন আপনি খেলবেন, আপনি যখন একটা ভালো স্কোর তৈরি করে দেবেন, আপনার স্কোরটাকে যখন কেউ ক্রস করতে পারবেন, আপনি যদি এক র্যাঙ্কে আসেন তাহলে কিন্তু আপনি এখান থেকে দেড় লাখ টাকা পর্যন্ত প্রাইজ মানি কিন্তু আপনি পেয়ে যাবেন, কিংবা আপনার স্কোর অনুযায়ী আপনি যত র্যাঙ্কে আসবেন সেই হিসাব করে কিন্তু আপনি এখানে র্যাঙ্ক ওয়াইজ তখন প্রাইসটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে যে টাইমটা আছে, এই টাইমটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি রেজাল্টটা আউট হয়ে যাবে, রেজাল্টটা বের হয়ে যাবে। তারপরে আপনি র্যাঙ্ক ওয়াইজ যে প্রাইসটা পাবেন সেই প্রাইসটা কিন্তু তখন আপনার এটারই ওয়ালেটের মধ্যে সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যাবে। তারপরে সেটিকে আপনার ব্যাংকে আপনি নিতে পারবেন। এখানে র্যাঙ্ক ওয়াইজ দেখতে পাচ্ছেন প্রাইসগুলো লেখা আছে, আপনি দেখে নেবেন। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন টপ গেমসে আপনি এখানে বিভিন্ন আরও লুডো গেমসগুলো পেয়ে যাবেন, যেমন লুডো সুপ্রিম লাগেজ আছে, তারপরে দেখতে পাচ্ছেন স্ন্যাক এক লিডার্স আছে, মানে সাপসিঁড়ি। ছোটোবেলায় যদি আপনি সাপসিঁড়ি লুডো গেম খেলেছেন তাহলে আপনি জানবেন সাপের মুখে আপনার গুটি চলে গেলে আপনি একদম নিচে নেমে যেতেন। তারপরে যেই ঘরে সিঁড়ি আছে সিঁড়ি ঘরে চলে গেলে আপনি সিঁড়ির উপরে উঠে যেতেন, মানে আপনার পয়েন্ট বেরিয়ে যেত। ঠিক সেভাবে কিন্তু এখানে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লুডো টার্বো আছে। এছাড়াও আপনি নিচের দিকে দেখবেন এখানে ক্রিকেট লাভারদের জন্য, মানে যারা ক্রিকেট খেলতে পছন্দ করেন, ক্রিকেট ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এখানে ক্রিকেট টুর্নামেন্টগুলো আছে, মানে গেমসগুলো আছে, সেগুলো আপনি এখানে খেলতে পারেন। তো আমার যেটা পছন্দের গেম, আমি এখানে যে গেমটা খেলি সেটা আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্নেক অ্যান্ড লিডার্স। এই গেমসটা আমার এখানে খেলতে খুবই ভালো লাগে এবং খুব ইজি। তো এই গেমটা খেলে আপনাদেরকে আমি এখানে দেখাবো। তো আমি এখানে সিম্পলি গেমটার উপরে ক্লিক করলাম। এবার এই গেমে বর্তমানে যে টুর্নামেন্টগুলো চলছে সেগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে চলে আসছে দশ টাকা, পঁচিশ টাকা, তারপরে দেখছেন পাঁচ টাকা, এক টাকা আছে। তারপরে দেখতেছেন এখানে ফ্রি অপশন আছে। প্রত্যেকটা গেমের মধ্যে কিন্তু আপনি ফ্রি অপশন পেয়ে যাবেন। আপনার যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনি ফ্রিতে জয়েন করে এখান থেকে taka income গেম খেলে করতে পারবেন। তো এবার এখানে আপনাদেরকে আমি একটা কন্টেস্ট জয়েন করে খেলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখুন আমি এখানে যে দশ টাকা কন্টেস্টটা দেখতে পাচ্ছেন, এই কন্টেস্টটা এখান থেকে জয়েন করে নিলাম। এবার আপনি যখন এখানে কোনো গেমে কোনো কন্টেস্ট জয়েন করবেন তখন আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশানটা থেকে কেটে বের হবেন না, ঠিক আছে? কারণ কন্টেস্টটা যখন শুরু হয়ে যাবে তারপরে কিন্তু আপনি গেমটাকে প্লে করতে পারবেন না, আপনার টাকাটা কিন্তু জলে চলে যাবে। তো কী করবেন, যতক্ষণ না গেমটা প্লে হচ্ছে আপনি কমপ্লিট খেলছেন ততক্ষণ আপনি কন্টেস্ট জয়েন করার পর বের হবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেমটা এখানে স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু আপনি পনেরোটা মুভস পাবেন, মানে পনেরো বার কিন্তু আপনার গুটিটা আপনি চালাতে পারবেন, ঠিক আছে? এবার তার মধ্যে যে আপনার যে নাম্বার আসবে সেটা কিন্তু আপনাকে চালিয়ে একশোর যে উপরে ঘরটা দেখতে পাচ্ছেন একশো ঘরের মধ্যে তিনটে গুটি কিন্তু আপনার ঢোকাতে হবে, কিংবা এই পনেরোটা মুভসের মধ্যে আপনার তিনটে গুটি একশো ঘরের মধ্যে আপনাকে নিজে ঢুকিয়ে দিতে হবে, কিংবা আপনি যতগুলো গুটি ঢুকাতে পারবেন সেই হিসাব করে আপনার পয়েন্ট আসবে। এবার অপোনেন্ট থেকে যদি আপনার বেশি পয়েন্ট হয়, আপনি যদি ফার্স্ট হন তাহলে আপনি এখানে ফার্স্ট প্রাইজ পেয়ে যাবেন। তো এখানে আমি গেমটাকে সম্পূর্ণটা খেলি এবং জেতার চেষ্টা করি। আগে দেখুন কী হচ্ছে, দেখতে পাচ্ছেন গেমটা কিন্তু এখানে সম্পূর্ণ খেলা হয়ে গেলো এবং দেখতে পাচ্ছেন আমার স্কোর এখানে কত হয়েছে তিনশো সাতান্ন এবং আমার যে অপোনেন্টের যে স্কোর হয়েছে দেখতে পাচ্ছেন এখানে দুশো বাষট্টি। তো অপোনেন্ট থেকে আমার কিন্তু স্কোর বেশি হয়েছে, তো আমি কিন্তু এখানে জিতে গেলাম এবং ফার্স্ট র্যাঙ্কে আসছি আমি। তো দেখতে পাচ্ছেন এখানে কত প্রাইজ মানি পেয়েছি আমি, এখানে সতেরো টাকা, দশ টাকা দিয়ে জয়েন করলাম এবং সতেরো টাকা কিন্তু আমি এখানে পেয়ে গেলাম প্রাইজ। তো এভাবে করে কিন্তু আপনাকে এখানে কন্টেস্টগুলোকে জয়েন করে খেলতে হবে এবং খেলে আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে আগে যেখানে পঁয়তাল্লিশ টাকা ছিল সেখানে দেখতে পাচ্ছেন এখানে বান্ন টাকা কিন্তু হয়ে গেল, মানে আরও সাত টাকা কিন্তু এখানে যোগ হয়ে গেল। এবার যদি আপনার এখানে কোনো গেম খেলতে অসুবিধা হয় কোনো রকম, কিংবা আপনি কোনো কিছু বুঝতে পারছেন না কীভাবে খেলবেন, তাহলে সেক্ষেত্রে কী করবেন, প্রত্যেকটা গেমের ডান সাইডের উপরে কর্নারে দেখবেন এখানে আপনি একটা ভিডিওর অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এখানে সেই গেমের একটা ভিডিও প্লে হয়ে যাবে। ভিডিওটা দেখে আপনি বুঝে নেবেন, দেখে নেবেন কীভাবে গেমটাকে খেলতে হবে আপনাকে, ঠিক আছে? এবার এখান থেকে ইনকাম করার আরও একটা কিন্তু ভালো মাধ্যম রয়েছে, যেখানে আপনার এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটিকে আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সঙ্গে শেয়ার করে, মানে রেফার করে আপনি কিন্তু একটা ভালো ইনকাম করতে পারবেন।
এর জন্য কী করবেন, নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রেফার, এখানে ক্লিক করবেন। আপনার সামনে এখানে রেফারের সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা যদি আপনি রেফার করেন, মানে কাউকে যদি লিঙ্ক শেয়ার করেন এবং সে যদি আপনার লিঙ্কে ক্লিক করে এই জুপি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রেজিস্টার করে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করে, তাহলে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে পাঁচশো পাঁচ টাকা পর্যন্ত কিন্তু পাবেন একটা রেফার থেকে। তাহলে আপনি ভাবুন যদি পাঁচটা দশটা পনেরোটা বিশটা যদি আপনি রেফার করেন তাহলে কত হচ্ছে। নিচে এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আপনি এখানে রেফারের টাকাগুলো পাবেন, সেগুলো কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে, তো আপনি এটা ভালো করে এখানে দেখে নেবেন। এবার রেফার করার জন্য আপনি কী করবেন, আপনার জুপি অ্যাপ্লিকেশনের লিঙ্কটিকে এখানে নিচে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন শেয়ার অন হোয়াটসঅ্যাপ, ডাইরেক্টলি এখানে ক্লিক করে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কাউকে শেয়ার করে দিতে পারেন, কিংবা এখানে ডান সাইডে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন শেয়ার, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইমো, যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার জুপি অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আপনি যে কাউকে যেখানে খুশি সেখানে শেয়ার করে দিতে পারেন। লিঙ্কটি এভাবে করে শেয়ার হয়ে যাবে। এবার আপনার সেই লিঙ্কে ক্লিক করে কেউ যখন এই জুপি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রেজিস্টার করবে, মানে সাইন আপ করবে মোবাইল নাম্বার দিয়ে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ওয়ালেটে আপনি পাঁচ টাকা কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা রেফারেলে। আর আপনি যে শুধু পাবেন তা না, আপনার সে ফ্রেন্ডও কিন্তু সঙ্গে সঙ্গে তার ওয়ালেটে দশ টাকা কিন্তু বোনাস পেয়ে যাবে। তবে এখানেই শেষ না, আপনার সে ফ্রেন্ড যখন পরবর্তীতে কিছু টাকা অ্যাড করে খেলবে, তো যখন যা টাকা অ্যাড করবে তখন কিন্তু প্রত্যেকবার সেখান থেকে আপনি কুড়ি পার্সেন্ট করে কমিশন আপনার ওয়ালেটে কিন্তু আপনি এখানে পেতে থাকবেন। আর এটা আপনি প্রত্যেকজনের কাছ থেকে ততক্ষণ করে পাবেন যতক্ষণ না আপনার পাঁচশো টাকা পর্যন্ত কমপ্লিট হচ্ছে প্রত্যেকজনের কাছ থেকে, যতজন আপনার সেই রেফারেল লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রেজিস্টার করেছে ততজনের কাছ থেকে। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনি এখান থেকে যা ইনকাম করবেন সেগুলোকে কীভাবে আপনার ব্যাংকে আপনি নেবেন। তো এর জন্য আপনাকে এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা ইউপিআই অ্যাড্রেসটাকে আপনাকে অ্যাড করতে হবে, যার মাধ্যমে আপনি এখান থেকে টাকাগুলো আপনার ব্যাংকে আপনি নেবেন। তো এর জন্য আপনি ডান সাইডের উপরে কর্নারে যেখানে ওয়ালেটের অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি দেখবেন আপনার কিন্তু এখানে উইথড্র মোডস অ্যাড করার জন্য অপশন থাকবে, মানে যার মাধ্যমে আপনি পেমেন্টটা নেবেন অ্যাড করার জন্য অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। যেমন আমার যেহেতু অলরেডি অ্যাড করা আছে, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সেট উইথড্র মোডসের অপশন আছে, তো আমি এখানে ক্লিক করবো। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইউপিআই এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুটো অ্যাড করা আছে। আপনার ক্ষেত্রে হয়তো থাকবে না, তো আপনি এখানে অ্যাড করে নেবেন যেটা আপনি অ্যাড করতে চান, ইউপিআই কিংবা ব্যাঙ্ক। যদি ইউপিআই অ্যাড করতে চান তাহলে ইউপিআইয়ের উপরে ক্লিক করে আপনার যেটা ইউপিআই অ্যাড্রেস সেটা বসিয়ে দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে আপনার ইউপিআইটা এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। কিংবা যদি ব্যাঙ্কে অ্যাড করতে চান ব্যাঙ্কের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসগুলো দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু এখানে এভাবে করে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি এখানে যেটা অ্যাড করেছেন তার মাধ্যমে আপনার ব্যাঙ্কে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো টাকাগুলোকে আপনার ব্যাঙ্কে নেওয়ার জন্য কী করবেন, আপনি এই পেজটার মধ্যে এখানে আসবেন, উপরের দিকে দেখবেন টোটাল ব্যালেন্সে এখানে আপনার ওয়ালেটে যতটা ব্যালেন্স থাকবে সেটা এখানে শো করবে, এবং নিচের দিকে দেখবেন এখানে উইনিং ব্যালেন্সে আপনার এখানে যে ব্যালেন্সটা থাকবে সেটাই কিন্তু আপনি আপনার ব্যাঙ্কে নিতে পারবেন, ঠিক আছে। আদার্স এখানে প্লে মানি কিংবা ক্যাশব্যাক রিওয়ার্ড কিংবা বোনাস রিওয়ার্ড এগুলোতে যে ব্যালেন্সগুলো থাকবে সেগুলোকে কিন্তু আপনি ব্যাঙ্কে নিতে পারবেন না, যেটাকে আপনি গেমে উইনিং করে জিতবেন সেটাকে কিন্তু আপনি নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু এখানে বাহান্ন টাকার মতো ব্যালেন্স পড়েছে, এখান থেকে কিছু টাকা আমি আমার ব্যাঙ্কে নেবো। তো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে যে উইথড্র অপশনটা এখানে ক্লিক করবো। এবার আপনার উইনিং ব্যালেন্স থেকে কত টাকা আপনার ব্যাঙ্কে আপনি নেবেন সেটা উপর থেকে আপনি এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন, কিংবা এখানে নিচের দিকে ইন্টার অ্যামাউন্টের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনি অ্যামাউন্টটা এখানে টাইপ করে বসিয়ে দিতে পারেন যত টাকা আপনি উইনিং ব্যালেন্স থেকে আপনার ব্যাঙ্কে নেবেন, ঠিক আছে। যেমন এক্সাম্পলের জন্য আমি দশ টাকা আমার ব্যাঙ্কে নেবো উইনিং ব্যালেন্স থেকে, তো আমি এখানে দশ টাকা লিখে দিলাম এক্সাম্পলের জন্য। আপনি এখানে মিনিমাম দশ টাকা থেকে ম্যাক্সিমাম এক লাখ টাকা পর্যন্ত যত খুশি আপনি এখান থেকে উইনিং ব্যালেন্স আপনার ব্যাঙ্কে নিতে পারেন। এরপর এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচে দেখবেন আপনার ইউপিআই কিংবা আপনার ব্যাঙ্কটা চলে আসবে যেটা আপনি অ্যাড করেছেন।
এবার এখানে নিচে অপশন পেয়ে যাবেন উইথড্র, এখানে ক্লিক করবেন। এরপর এখানে নিচে ক্লিক করবেন। এরপর আবার এখানে নিচে অপশন পেয়ে যাবেন উইথড্র, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলে কিন্তু কিছু সেকেন্ড আপনার সেই ব্যাংকে টাকা চলে আসবে। এখানে যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেসেজ চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন টাকা কিন্তু আমাদের ব্যাংকে চলে আসছে। তো আপনাদেরকে এখানে ও আরেকটা জিনিস এখানে বাকি দিয়ে গেলো, সেটা হচ্ছে আপনি যদি এখানে কোনো সময় টাকা অ্যাড করে খেলতে চান, আপনার যদি ওয়ালেটে টাকা না থেকে আপনি যদি টাকা অ্যাড করে খেলতে চান তাহলে কীভাবে অ্যাড করে আপনি খেলবেন, টাকা অ্যাড করবেন। দেখুন আপনি হোম পেজের মধ্যে ডান সাইডের উপরে দেখবেন যে এখানে ওয়ালেটের অপশানটা আছে, এখানে ক্লিক করবেন। এরপর এই পেজটার মধ্যে এসে এখানে ডান সাইডে দেখবেন নিচে এখানে অপশন পেয়ে যাবেন অ্যাড, আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনি যত টাকা এখানে অ্যাড করবেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দেবেন আপনার হিসাব মতো। এরপর নিচে অপশন পেয়ে যাবেন অ্যাড, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পেমেন্ট অপশনগুলো পেয়ে যাবেন, যেমন ফোনপে আছে, পেটিএম ইউপিআই আছে। তারপরে নিচে ইউপিআই অপশন দেখতে পাচ্ছেন ফোনপে আছে, পেটিএম ইউপিআই আছে, ভীম ইউপিআই আছে, গুগল পে আছে, অ্যামাজন ইউপিআই আছে। এছাড়াও নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের অপশন আছে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেটের অপশন আছে। তো যার মাধ্যমে আপনি এখানে টাকা অ্যাড করবেন, তার উপরে আপনি সিম্পলি ক্লিক করবেন। সবথেকে এখানে বেস্ট মাধ্যমটা হচ্ছে টাকা অ্যাড করার জন্য ইউপিআই। তো যেই ইউপিআইটা আপনি ব্যবহার করেন, ফোনপে, গুগল পে, পেটিএম, তার উপরে আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর সেটা আপনাকে নিয়ে চলে যাবে আপনার সেই ইউপিআই অ্যাপের মধ্যে। তারপরে আপনার যেটা ইউপিআই পিন সেটা দিয়ে আপনি সাবমিট করবেন, পেমেন্টটাকে কমপ্লিট করবেন। তাহলে কিন্তু কিছুক্ষণ পর দেখবেন আপনার যত টাকা আপনি এখানে অ্যাড করবেন তত টাকা কিন্তু সাকসেসফুলি আপনার এখানে ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। তো আশা করবো আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। আপনাদের মনের ভিতর এখনই যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।